একটা রাত যখন আলো আর অন্ধকারের সীমারেখা গুলিয়ে যায়, যখন বাতাসে ধূপের গন্ধ মিশে যায় ভয়ের সুরে। একটা রাত, ভূত চতুর্দশীর রাত, যেদিন আমরা বাঙালিরা ঘরের চারপাশে 14টা প্রদীপ জ্বালাই। কিন্তু জানি কি এই আলো কার জন্য জ্বলে? এ কি আত্মাদের আহ্বান নাকি দেবীর সুরক্ষা? এই আলো কি পবিত্রতার প্রতীক নাকি অদেখা জগতের দরজা খুলে দেয়? আজ আমরা খুঁজব সেই উত্তর। অতএব আপনারা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভূত চতুর্দশীর 14 প্রদীপ, আলো নাকি আত্মাদের ডাক? দীপান্বিতা অমাবস্যার আগের দিন যখন সন্ধ্যা নামে, বাংলার প্রতিটি ঘরে জ্বলে ওঠে ছোট ছোট প্রদীপের শিখা। কেউ রাখে জানালার পাশে, কেউ মাটির উঠানে, কেউ বা তুলসী তলার সামনে। লোককথা বলে এই রাতে আত্মারা পৃথিবীতে ফিরে আসে। যে আত্মারা সারা বছর পাতালে ঘুমিয়ে থাকে, তারা এই এক রাতের জন্য ফিরে আসে তাদের ঘরে, তাদের প্রিয়জনদের কাছে। এই 14টা প্রদীপ তাদের পথের আলো। দিদিমারা বলতেন, যে ঘরে প্রদীপ নিভে যায় সেখানে আত্মারা পথ হারায়। তাই বাতাস উঠলেই প্রদীপ বাঁচিয়ে রাখা, তেল ফুরিয়ে গেলে আবার ভরা, এই সব কাজ যেন এক অলিখিত নিয়ম হয়ে উঠেছে বাংলার প্রতিটি ঘরে। পুরাণ বলে, অমাবস্যার আগের রাতে একবার দেবী কালী প্রকাশ পেয়েছিলেন ভয়ঙ্কর রূপে। তিনি অসুর নিধনে বেরিয়েছিলেন, আর তার আগমনের সংকেতে মানুষ জ্বালিয়েছিল আলো। তখন থেকেই শুরু হয় ভূত চতুর্দশীর প্রথা, অন্ধকারে আলোর আহ্বান, অশুভর সামনে শুভর দীপ জ্বালা। আরেক গল্প বলে, যমরাজ এই রাতে পিতৃপুরুষদের অনুমতি দেন, যাতে তারা পৃথিবীতে এসে একবার ঘুরে দেখে নিতে পারে তাদের বংশ কেমন আছে, তাদের সন্তানরা এখনো কি তাদের স্মরণ করে।
তাই এই ১৪ প্রদীপ আসলে ১৪ প্রেত লোকের প্রতীক, যেখান থেকে আত্মারা ফিরে আসে আলোর টানে। চলুন এক গ্রামের গল্প বলি। বাংলার দক্ষিণের এক গ্রাম বেলতলা। সেখানে থাকতেন এক বৃদ্ধা রমা দেবী। গ্রামের সবাই তাকে রমা ঠাকরুন বলতো। ভূত চতুর্দশীর রাতে তিনি নিজ হাতে ১৪টা প্রদীপ জ্বালতেন। চার কোণে, উঠানে, কুয়োর ধারে, আর একখানি প্রদীপ রাখতেন তার প্রয়াত স্বামীর ছবির সামনে। কথিত আছে, তার স্বামী সেই রাতে বহু বছর আগে বজ্রপাতে মারা যান। রমাদেবী বিশ্বাস করতেন, যেদিন প্রদীপ জ্বলে তার স্বামী আশেপাশেই থাকেন। এক বছর প্রচণ্ড ঝড় উঠল, এক এক করে সব প্রদীপ নিভে গেল। রমাদেবী ছুটে গিয়ে একে একে জ্বালাতে লাগলেন। শেষ প্রদীপটা হাতে নিতেই পেছন থেকে ভেসে এলো ফিসফিসে কণ্ঠ, এই আলো তো আমাদের জন্য রমা। সকালে গ্রামবাসীরা দেখল রমাদেবী উঠানে পড়ে আছেন অচেতন, আর তার চারপাশে ১৪টা প্রদীপ সব জ্বলছে ঠিকঠাক, কিন্তু প্রতিটি প্রদীপের চারপাশে ছায়ের বৃত্ত। ১৪ প্রদীপ মানে ১৪ শক্তি। লোকবিশ্বাস অনুযায়ী মানুষের শরীরে ১৪টি নাড়ি বা এনার্জি পয়েন্ট আছে। এই প্রদীপগুলো জ্বালানো মানে সেই শক্তিগুলোকে জাগিয়ে তোলা। আবার পুরাণ বলে ব্রহ্মাণ্ডে ১৪টি লোক বা জগৎ আছে, স্বর্গ থেকে পাতাল পর্যন্ত। এই ১৪ প্রদীপ সেই ১৪ লোকের প্রতীক, যাতে কোনো শক্তি অন্ধকারে না হারায়। এ যেন এক মহাজাগতিক সেতু, জীবন, মৃত্যু ও আত্মার মধ্যে যোগাযোগের মাধ্যম। ভূত চতুর্দশীর প্রদীপগুলো সেই অন্ধকারে এক আলোর চিহ্ন, যে আলো বলে ভয়কে গ্রহণ করো, কারণ ভয় থেকেই জন্ম নেয় বিশ্বাস।
এই রাত আমাদের শেখায়, মৃত্যু মানে শেষ নয়, অন্ধকার মানে নতুন এক সূচনা। এবার আসি বিজ্ঞানের ব্যাখ্যায়। ধূপ আর প্রদীপের ধোঁয়া বাতাসকে শুদ্ধ রাখে, তেলে জ্বলা আলো মানসিক প্রশান্তি দেয়। এই প্রথা এক ধরনের রিচুয়াল, যা মানুষের মনকে স্থির রাখে। কিন্তু ১৪ প্রদীপ কেন? মনোবিজ্ঞান বলে, রীতিনীতি বা রিচুয়াল মানুষের ভয় কমাতে সাহায্য করে। যখন মানুষ অজানার মুখোমুখি হয়, তখন এই ১৪ প্রদীপ তার মনে সাহস যোগায়। তবুও গ্রামের মানুষ এখনো বলে, যদি সেই রাতে প্রদীপ নিভে যায়, তবে সেই ঘরে কিছু অদ্ভুত ঘটে। ভূত চতুর্দশী মানে শুধু ভয় নয়, এটা স্মৃতির রাত, পিতৃপুরুষের সঙ্গে সংলাপের রাত। ১৪ প্রদীপ জ্বালানো মানে তাদের স্মরণ করা, তাদের আত্মাকে শান্তি জানানো। এই আলো শুধু মৃতদের জন্য নয়, জীবিতদের জন্যেও, যাতে আমরা মনে রাখি কোথা থেকে এসেছি। হয়তো প্রদীপের আলোয় মিশে আছে স্মৃতি, শ্রদ্ধা আর বিশ্বাসের আগুন। আজ শহরের আলোয় মাটির প্রদীপ হারিয়ে যাচ্ছে, বৈদ্যুতিক বাতিতে ঝলমল করছে ছাদগুলো, কিন্তু সেই নিভু নিভু আলো যা একসময় আত্মাদের পথ দেখাতো, আজ কেবল স্মৃতি। তবুও গ্রামের মাটিতে এখনো প্রদীপ জ্বলে। তুলসী তলার সামনে এক বৃদ্ধা চুপচাপ হাতে তেল মাখছেন আর বলছেন, এই আলো যেন আমাদের রক্ষা করে। হয়তো আজও আত্মারা ফিরে আসে, বাতাসের ঝাপটা হয়ে অথবা ছায়ার নাচ হয়ে। প্রদীপ আলোয় তারা নিজেদের খুঁজে বেড়ায়। ভূত চতুর্দশী আমাদের মনে করিয়ে দেয়, আলো কখনো মরে না, সে শুধু রূপ বদলায়, কখনো প্রদীপের, কখনো হৃদয়ে। এখানেই সমাপ্ত করছি আজকের ভিডিওর বিষয়বস্তু।
তবে একটা অনুরোধ আপনাদের কাছে, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আমরা প্রতিনিয়ত বিভিন্ন অজানা বিষয়ের ওপর এবং বিভিন্ন ঐতিহাসিক স্থানের ওপর ভিডিও দিয়ে থাকি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার এই ভিডিওটি দেখে কেমন লাগলো।
সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।